একুশে জুলাইয়ের সমর্থনে শহীদ স্মরণে আজকে এই রক্তদান শিবির, মূলত সরকারি কর্মচারীদের নিয়েই এই রক্তদান শিবির। এই সময় রক্তের সংকট দেখা দেয় গরমে, সেই জন্যে কর্মচারী ফেডারেশন এই ব্যবস্থা করেছিল।
কারা
অনেক লোক গোটা জেলা থেকে শুধুমাত্র সরকারি কর্মচারীরাই রক্তদান করেছে। খুব ভালো ভালো হয়েছে, ভীষণ প্রচুর লোক রক্তদান ছাড়াও প্রচুর সরকারি কর্মচারীরা আজকে যোগদান করেছিল এই অনুষ্ঠানে।
কোথায় হলো এটা?
আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে অনুষ্ঠিত হলো। আমাদের যে হল আছে, মিটিং হল, সেই হলে আয়োজন করা হয়েছিল।
বারবার আমরা বিরোধী দল ভারতীয় জনতা পার্টি অভিযোগ করে আসছি যে রাজ্য সরকারি কর্মচারীরা এখন আর রাজ্য সরকারি কর্মচারী নেই, তারা তৃণমূলের হারমাত বাহিনীতে পরিণত হয়ে গেছে, তৃণমূলের ক্যাডারে পরিণত হয়ে গেছে। শুধুমাত্র পুলিশ প্রশাসন নয়, প্রত্যেকটা সরকারি কর্মচারীকে তৃণমূলের ক্যাডার হিসেবে এখন পরিচালিত করা হচ্ছে। যারা সরাসরি স্ব ইচ্ছায় যাচ্ছে ভালো, না হলে তাদেরকে ইনডাইরেক্টলি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদেরকে হুমকি চমকানি ধমকানি দেওয়া হচ্ছে। আমরা রক্তদান শিবির নিয়ে কেন রাজনীতি হবে? রক্তদান শিবির আমরা তৃণমূলের বোমা বারুদ গুলি এইসব মেরে রক্ত নেওয়ার থেকে এইভাবে রক্তদান শিবির করে রক্তদান শিবির করছে, খুব সাধুবাদ জানাই। কিন্তু সেটা সরকারি কর্মচারী ফেডারেশন কেন? এবং সরকারি কর্মচারী ফেডারেশন রক্তদান শিবির সেটা তৃণমূল কার্যালয় কেন? যদি তৃণমূল কার্যালয় করতে হয় তাহলে তৃণমূল ফেডারেশন থেকে করুক। রাজ্য সরকারি কর্মীদের নাম করে এবং সরকারি বিবৃতি দেওয়া হচ্ছে, সরকারি বিভিন্ন দপ্তর তার প্রচারে আছে, তার মানে সরকারটা একটি রাজনৈতিক দল চালাচ্ছে বলে সরকারটাকেই রাজনৈতিক দলে পরিণত করার চেষ্টা করছে এরা। আমরা ভারতীয় জনতা পার্টি বিরোধী দল হিসেবে এই সরকারকে রাজনৈতিক দলে পরিণত করার যে চেষ্টা, সরকারি কর্মীদেরকে রাজনৈতিক ক্যাডারে পরিণত করার যে চেষ্টা, তার ফলে আপামর সাধারণ বাংলার জনগণ পরিষেবা থেকে ব্যাহত হচ্ছে, পরিষেবা পাচ্ছে না। এর প্রতিবাদে তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং এই নক্কারজনক ঘটনার প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে প্রত্যেকটা পদক্ষেপে দেখা যাচ্ছে যে সরকারি কর্মচারী থেকে শুরু করে সরকারি ক্ষেত্রগুলো থেকে শুরু করে তাদেরকে পার্টির ক্যাডারে পরিণত করে বিভিন্ন আমরা ইলেকশনকেও ম্যানিপুলেট করার এখানে বিভিন্ন রকম প্রক্রিয়া দেখেছি। আগামী দিনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাককালে এইভাবে সরকারি কর্মচারীদেরকে নিয়ে পলিটিক্যাল ক্যাডারের মতো কাজ করানো এবং আগামী দিন এরাই তো বিভিন্ন রকম ইলেকশন করাতে যাবে, এরাই ইলেকশন করাবে, তখন আমাদের স্বচ্ছ ইলেকশনে আমরা কি করে দাবি জানাতে পারবো? কারণ সরকারি কর্মচারীদের ইলেকশন হয়, সেই সরকারি কর্মচারীরাই তাদেরকে এখন রাজনৈতিক ক্যাডারে পরিণত করাচ্ছে, যারা হতে চাইছে তাদেরকে হুমকি দিচ্ছে। আজকে আমি হতে পারে সরকারি একজন কর্মচারী, আমারও ইচ্ছে হতে পারে রক্তদান করার, কিন্তু আমি তৃণমূল পার্টি অফিসে যাবো না, কেন যাবো? সুতরাং এই গলার ভয়েসটা যাতে কেউ না তুলতে পারে তাই জন্য সরকারি কর্মচারীদেরকে রাজনৈতিক ক্যাডারে পরিণত করে, টোটাল সরকারটা রাজনৈতিক দলে পরিণত করে এই হারমাদের সরকার, এই করাপশনের সরকার আগামী দিনে ক্ষমতায় মসনদে থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং রাজনীতিকরণ করছে।
সরকারি কর্মচারী ফেডারেশন, যেটা তৃণমূল সর্ব সমর্থিত এই কর্মচারী ফেডারেশন, তারা আয়োজন করেছে। বিভিন্ন সমর্থিত রাজনৈতিক দলের সরকারি কর্মচারী আছে, সংগঠন আছে, যেমন কোঅর্ডিনেশন, সিপিএমের সংগঠন সবাই জানে। তো কোঅর্ডিনেশন যদি সিপিএমের পার্টি অফিসে করে, আমাদের মতো উজবুক কেউ আছে যে বলবে কেন হচ্ছে? বলুন, এ তো উজবুক, অসভ্য। আরে তৃণমূল কংগ্রেসের সমর্থিত একটা কর্মচারী ফেডারেশন তৃণমূল কংগ্রেসের অফিসে করবে না বিজেপির অফিসে করবে? এটা তো সম্ভব নয়। কারা পাগল? বিজেপি, ওদের তো চিড়িয়াখানায় থাকার কথা, সেই জন্যই এসব বলছে। এরা তো মানুষের সমাজে থাকে না, ওদের নেতা শুভেন্দু অধিকারী চিড়িয়াখানায় থাকে, ওরা পশু, ওদের এইসব সাধারণ বোধ নেই যে কি এটা, কি ফেডারেশনটা খায় না মাকে জানে না। তাহলে কি বলা যায়, ওদের কথা না বলাই ভালো। আর বিজেপি তো নেই, ওদের কথা জবাব দেওয়ারও প্রয়োজন নেই।